আজ আমি আপনাদের সাথে কী নিয়ে কথা বলতে চাই? Uncharted Waters, অচেনা জলযাত্রা। আমি কেন Uncharted Waters নিয়ে কথা বলছি? আসলে গত কয়েকদিন ধরে আমি অনেক ইমেল ও মেসেজ পেয়েছি, যেখানে মানুষজন বলছেন, রেড, কি হচ্ছে? সব কিছু খুব চুপচাপ, কিছুই বুঝতে পারছি না, আমরা কোথায় আছি বুঝতে পারছি না, কোনো তথ্যও পাচ্ছি না। এটাই আমাদের ট্রানজিশন, পুরনো থেকে Victory With Ash-এ যাত্রা এবং তারপর সেই বড়, সাহসী, সুন্দর শেয়ার করা স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া, যা অ্যাশ আমাদের জন্য দেখেন। কিন্তু সত্যি বলতে এটা অচেনা, অনাবিষ্কৃত পথ। Uncharted Waters বলতে আমি কি বোঝাচ্ছি? মানে হলো, এটা এমন একটা এলাকা যেটা আমরা আগে কখনো দেখিনি। আমরা এখন এমন এক সময় ও পরিস্থিতির মধ্যে আছি যেখানে অনেক পরিবর্তন চলছে। আর এই অজানা পরিবর্তনের সময় স্বাভাবিকভাবেই মানুষের মনে একটু উদ্বেগ তৈরি হয়। মানুষ সাধারণত তাদের কমফোর্ট জোনে থাকতে ভালোবাসে। তারা জানতে চায় তারা কোথায় আছে, কি চলছে। অনেকে চান তাদেরকে সরাসরি বলে দেওয়া হোক কি হচ্ছে, নিজেদের উদ্যোগ বা নিজস্ব জ্ঞান ব্যবহার করে খোঁজ নেওয়ার চেয়ে। এবং এই অচেনা জলযাত্রা, এটা ঠিক সেই অবস্থাই বোঝাচ্ছে। ব্যবসার দিক থেকেও এর আলাদা অর্থ আছে। Uncharted Waters মানে হল নতুন, অচেনা বা অনিশ্চিত বাজার, নতুন প্রযুক্তি বা এমন পরিস্থিতিতে প্রবেশ করা যেখানে নেতাদের চটপটে, উদ্ভাবনী এবং মানিয়ে নেওয়ার সক্ষমতা থাকতে হয়। অনেক সময় এখানে Blue Ocean Strategy ব্যবহার করা হয়, যেখানে ভিড় করা বাজারে প্রতিযোগিতা না করে বরং নতুন চাহিদা তৈরি করা হয়, নতুন পথ তৈরি করা হয়, নতুন মূল্য সৃষ্টি করা হয়।
আমরা কতবার আমাদের পুরনো ব্যবসার সেই ছোট্ট পুকুরের কথা বলেছি? কতবার বলেছি আমাদের নতুন নীল জলের দিকে ছড়িয়ে যেতে হবে? ঠিক সেই কথাটাই আবারও এখানে প্রযোজ্য। আমরা আমাদের নতুন মানুষদের সাথে নতুন জলে, নতুন পথে এগোচ্ছি। এটাই সেই উদাহরণ বা অ্যানালজি। Uncharted Waters মানে শুধু আমাদের এই পরিবর্তন নয়, বরং নতুন মানুষ খোঁজা, নতুন বাজার তৈরি করা, একটা স্ট্র্যাটেজি যা ভিড়ে ঠাসা রেড ওশনে প্রতিযোগিতা না করে নতুন চাহিদা তৈরি করে ব্লু ওশনে কাজ করা। এই নতুন জলে চলার মানে কি? এটা মানে পরিবর্তনকে গ্রহণ করা, তথ্যকে আরও বেশি ব্যবহার করা, যেমন predictive analytics, পরীক্ষা নিরীক্ষার সংস্কৃতি তৈরি করা এবং কর্মীদের বিশেষ দক্ষতাকে কাজে লাগানো, যাতে অস্থিরতার মাঝেও সুযোগ খুঁজে পাওয়া যায়। হুমকিকে রাস্তার বাধা হিসেবে না দেখে সুযোগ হিসেবে দেখা। সব মিলিয়ে শুনতে জটিল লাগলেও ব্যবসার ভাষায় এক কথায় এটাকে বলা যায় volatility, অর্থাৎ অস্থিরতা। আর ব্যবসায় অস্থিরতা ভালো জিনিস। ন্যাসড্যাক, ফুটসি সব মার্কেটই অস্থিরতাকে ভালোবাসে। কেন? কারণ অস্থিরতা সুযোগ তৈরি করে। ব্যবসাও একই কথা সত্য। বেশিরভাগ সময় যেসব মানুষ বা প্রতিষ্ঠান অস্থিরতাকে গ্রহণ করে, তারাই উন্নতির সুযোগ ধরে এগিয়ে যায়। Uncharted Waters-এর কিছু মূল বৈশিষ্ট্য কি? ডিসরাপটিভ টেকনোলজিস, নতুন প্রযুক্তি যেমন এআই, ভার্চুয়াল রিয়ালিটি, অগমেন্টেড বা অ্যাকচুয়াল রিয়ালিটি, যেগুলো পুরো ইন্ডাস্ট্রি বদলে দেয় এবং মানুষকে নতুন অজানা জলে নিয়ে যায়। সত্যি বলতে, যখন বাজার পুরনো দিয়ে ভরে যায়, তখন সেটা রেড ওয়াটার হয়ে যায়, যেখানে মাছ ধরার মতো কিছু আর থাকে না। মৎস্যজীবীরা যেমন নতুন নীল জল খোঁজেন, ব্যবসাতেও ঠিক একই ব্যাপার। আমরা সেই পুরনো লাল পুকুর থেকে, যা বহুবার মাছ ধরা হয়েছে, যেখানে আর কিছু বাকি নেই, সেখান থেকে বেরিয়ে এখন নতুন ব্লু ওশানে প্রবেশ করছি। এটাই আমাদের নতুন অজানা যাত্রা।
গ্লোবাল পরিবর্তনও Uncharted Waters-এর অংশ। ভূ রাজনৈতিক পরিবর্তন, অর্থনৈতিক অস্থিরতা, অপ্রত্যাশিত সংকট যেমন মহামারী, এসবই ব্যবসাকে অচেনা জলে ঠেলে দেয়। আর অদ্ভুতভাবে এই অস্থিরতাই অনেক প্রতিষ্ঠানের জন্য বিশাল সুযোগ সৃষ্টি করে। আমি আগেও বলেছি, যদি মহামারী না হতো, তাহলে জুম আজ ভিডিও কনফারেন্সিং মার্কেটে এভাবে শীর্ষে থাকত না। মহামারী তাদের সামনে এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি করে দিয়েছিল। তারা তখন তাদের ইন্ডাস্ট্রির মধ্যে সবচেয়ে বড় সফটওয়্যার কোম্পানিগুলোর একটি ছিল এবং মহামারীর কারণে তারা আকাশচুম্বীভাবে বেড়ে যায়। এই অস্থিরতাই ছিল তাদের প্রয়োজনীয় জ্বালানি, যার মাধ্যমে তাদের ব্যবসা সফল হতে পেরেছিল।
এমন ঘটনা অন্য অনেক ক্ষেত্রেও দেখা যায়। অপ্রতিদ্বন্দ্বী বাজার, যেখানে নতুন মান তৈরি করা যায়, নতুন চাহিদা তৈরি করা যায়, অর্থাৎ যেখানে বিদ্যমান গ্রাহকদের জন্য লড়াই করতে হয় না। আমি মনে করি আমাদের ব্যবসার ক্ষেত্রেও ঠিক এই জায়গাটিই প্রযোজ্য। আমরা যে ভ্যালু দিতে যাচ্ছি, এটাই আমাদের Uncharted Waters, যার মাধ্যমে আমরা নতুন ব্যবহারকারী, নতুন গ্রাহকদের আকৃষ্ট করব আমাদের পণ্য ও সেবার মাধ্যমে। এটাই আমাদের বিদ্যমান ব্যবসাগুলোর উপর বাড়তি সুবিধা দেবে। আর স্বাভাবিকভাবেই এই অতিরিক্ত মূল্যের কারণেই মানুষ আমাদের কাছে আসতে আগ্রহী হবে, কারণ তারা তাদের টাকা খরচ করে আরও বেশি পাবেন। মানুষ সবসময় ভালো অফার পছন্দ করে। উদাহরণ হিসেবে আজ জেন আর আমি দুইটা ল্যাম্বের লেগ কিনেছি অর্ধেক দামে। ইউকেতে ল্যাম্ব সাধারণত খুব দামি, গরুর মাংসের চেয়েও বেশি। আমরা সাধারণত কিনতে পারি না, কিন্তু আজকে অফার ছিল, তাই দুইটা কিনে ফেলেছি, কারণ আমরাও বার্গেন ভালোবাসি, প্রত্যেকেই বার্গেন ভালোবাসে। ব্যবসাতেও ঠিক একইভাবে হবে। অতিরিক্ত মূল্য দিলে মানুষ স্বাভাবিকভাবেই আকৃষ্ট হবে, কিন্তু এর জন্য আমাদের এই Uncharted Waters-কে গ্রহণ করতে হবে এবং এই অস্থিরতাকে পুরোপুরি কাজে লাগাতে হবে। তাহলে কিভাবে Uncharted Waters-এ চলবেন? ১. পরিবর্তনকে গ্রহণ করুন এবং দ্রুত মানিয়ে নিন। অ্যাজিলিটি, এটাই এই অচেনা জলে চলার মূল শব্দ। এক জায়গায় কঠোরভাবে আটকে থাকবেন না। নমনীয়, অভিযোজিত এবং দ্রুত দিক পরিবর্তন করার মতো হতে হবে। সামুদ্রিক ভ্রমণের উদাহরণ ধরলে, হাওয়ার সাথে সাথে নৌকের দিক বদলাতে হয়। কখনো সামনে যেতে বারবার পাশ দিয়ে বা ঘুরে যেতে হয়, কিন্তু লক্ষ্য থাকে সামনে এগিয়ে যাওয়া। এটাই মূল কথা। চলতে থাকুন, থামবেন না। ২. উদ্ভাবনকে উৎসাহ দিন। আরও বেশি গবেষণা ও পরীক্ষা নিরীক্ষায় বিনিয়োগ করুন। শুধু বর্তমান প্রক্রিয়া উন্নত করার চিন্তা ছাড়িয়ে নতুন প্রযুক্তি ও ভবিষ্যতের প্রবণতাগুলো দেখুন। যেগুলো উদীয়মান সেগুলো গ্রহণ করুন এবং নিজের ব্যবসায় মানিয়ে নিন। বাজারের কথা শুনুন। যদি আপনার কান বাজারের দিকে থাকে, আপনি বুঝতে পারবেন কিভাবে ট্রেন্ড বদলাচ্ছে। আমি আগেও বলেছি, ব্যবসা ও বাজার অর্থাৎ গ্রাহকের যে মধ্যে সেতু তৈরি হয়, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। গ্রাহকদের কাছ থেকে পাওয়া প্রতিক্রিয়া আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে এবং পরিবর্তন আনতে সাহায্য করে। সঠিক প্রশ্ন করলে আপনি সঠিক উত্তর পাবেন, আর এর মাধ্যমে বাস্তব পরিস্থিতি ও বাজারের পরিবর্তন ধরা যায়। রিয়েল টাইম ডেটা ও কাস্টমার ফিডব্যাক ব্যবহার করুন। এই ডেটাই দেখাবে পরিবর্তন কোন দিকে চলছে। সবই সম্ভব যদি আমরা সঠিক সফটওয়্যার, সঠিক পদ্ধতি ব্যবহার করে ব্যবহারকারীর প্রতিক্রিয়া সংগ্রহ করতে পারি।
ভবিষ্যৎ অনুমান করার ক্ষমতা তৈরি করুন। প্রেডিক্টিভ অ্যানালিটিক্স ও সিনারিও প্ল্যানিং ব্যবহার করুন, যাতে ভবিষ্যতের পরিবর্তনগুলো আগে থেকেই আন্দাজ করতে পারেন। এগুলো আপনি পাবেন আপনার গ্রাহকদের থেকে পাওয়া ফিডব্যাক এবং বাজার গবেষণার মাধ্যমে। অভ্যন্তরীণ প্রতিভাকে কাজে লাগান, অর্থাৎ আপনার টিমের বিদ্যমান দক্ষতা ও সম্পদগুলোকে নতুনভাবে ব্যবহার করা, যাতে নতুন বাজারের চাহিদা সৃষ্টিশীলভাবে পূরণ করা যায়। আরেকটি পথ হল নতুন মডেল খোঁজা, যেমন আমি আগে বলেছি সেই ব্লু ওশেন স্ট্র্যাটেজি গ্রহণ করা, যা আপনাকে অপ্রতিদ্বন্দ্বী নতুন বাজার তৈরি করতে সাহায্য করে, বরং সেই পুরনো রেড ওশেনে মাছ ধরার মতো প্রতিযোগিতামূলক বাজারে না গিয়ে। অন্যদের ট্রেন্ড অনুসরণ না করে আপনার নিজস্ব নতুন পথ হতে পারে বড় একটি ব্লু ওয়াটার বাজার, যেখানে আপনার ব্যবসার বিপুল সম্ভাবনা থাকে। শেষ বিষয়, রেজিলিয়েন্স গড়ে তোলা। হ্যাঁ, সেই পরিচিত শব্দ রেজিলিয়েন্স। আমরা যারা বহুদিন ধরে আমাদের সিইও অ্যাশ মুফারের সাথে আছি, আমরা সবাই নিজের জায়গা থেকে এই রেজিলিয়েন্সের অভিজ্ঞতা পেয়েছি। ব্যবসায় রেজিলিয়েন্স মানে হলো জটিলতাগুলো সামলানোর জন্য ঝুঁকি ব্যবস্থাপনার কাঠামো নতুনভাবে সাজানো, হোক সেটা সাপ্লাই চেন, জলবায়ুর প্রভাব, ব্যক্তিগত চ্যালেঞ্জ বা ব্যবসা সংক্রান্ত সমস্যা। এই রেজিলিয়েন্সই আপনাকে অজানা Uncharted Waters-এ টিকে থাকার শক্তি দেয়।
মূল কথা হলো, স্থির মানচিত্রে আটকে থেকে নয়, বরং দক্ষ নাবিকের মতো দৃষ্টি ও ডেটা ব্যবহার করে ব্যবসার পরিবর্তনশীল সাগরে নিজের পথ খুঁজে নেওয়া। আমি বিশ্বাস করি আমরা বর্তমানে ঠিক সেই আনচার্টেড ওয়াটার্সে আছি, অজানা জায়গায় পাড়ি দিচ্ছি। এর সাথে উদ্বেগ থাকে, আশা থাকে, উত্তেজনা থাকে এবং অবশ্যই অনিশ্চয়তা থাকে। কিন্তু এই আনচার্টেড ওয়াটার্সকে ভয় পেয়ে নয়, বরং গ্রহণ করা উচিত। এটা পরিবর্তন, এটা নতুন দিক। আর এই দিকই আমাদের নিয়ে যাবে নীল, স্বচ্ছ, বিস্তৃত জলের দিকে, যেখানে নতুন সুযোগ অপেক্ষা করছে, না যে স্থির লাল সমুদ্রে ঘুরপাক খাওয়া। আমরা এগিয়ে যাচ্ছি সেই ব্লু ওয়াটার্সের দিকে। ঠিক আছে বন্ধুরা, আজ এতটুকুই। কাল দেখা হবে মঙ্গলবার 9 তারিখে, আরও কিছু শেয়ার করব। আজ এখানেই শেষ, বিদায়।